আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে বসে আমার এই প্রতিবেদন দেখতেছেন, সবার প্রতি আমার শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনারা যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এই ঘাসটা হচ্ছে জারা 1 হাইব্রিড ঘাস। ঘাসটার নাম হচ্ছে উচ্চ ফলনশীল জারা 1 হাইব্রিড ঘাস। আপনারা দেখতে পাচ্ছেন এই জমিটা আমি কাটিং করে বিক্রি করছি। করার পরে আজ প্রায় 7 দিন হয়েছে কাটার বয়স। 7 দিন পর আবার নতুন করে গজাইছে। আপনারা দেখতে পাচ্ছেন কীরকম ঝোপ হয়েছে। আমি কিন্তু প্রথমে একটা কাটিং রিপোর্ট করছিলাম, একটা কাটিং আপনার দুইটা গিট ছিল, দুইটা গিটের মধ্যে এরকম ফলন হয়েছে। এখন আমি আজকে যে কথাগুলো বলবো বা যে সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে যে ঘাস কাটার পর আপনারা কি করবেন, কি করলে ভালো ফলন পাবেন, এই সম্পর্কে আমি আজকে জানাবো আপনাদের। আপনারা ঘাস কাটার পর যদি জমিতে আপনাদের আগাছা থাকে তাহলে আগাছা পরিষ্কার করে দিতে হবে। আজকে আলহামদুলিল্লাহ আমি আগাছা পরিষ্কার করা শেষ করলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার জমিটা একেবারে পরিষ্কার ঝকঝকা হয়ে গেছে। কোনো ঘাসের মুড়ার মধ্যে আপনারা কোনো ঘাস নাই। দেখেন কীরকম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এটা পরিষ্কার পরিচ্ছন্ন করার পর আপনাদের আগামীকাল আমি পানি সার দেব, সার এবং পানি প্রয়োগ করব। করলে দেখা যায় যে কিছুদিন পর আবার 7-8 দিন পর দেখা যাবে যে খুবই একটা ভালো ফলন পাওয়া যাবে আশা করা যায়। আগাছা দূর করে আপনারা পানি সার প্রয়োগ করবেন। সার হচ্ছে যে আপনার ইউরিয়া, ডেপ এবং কিছু থ্রিভিট দিতে হবে। থ্রিভিট মিক্সার করে আপনার ছিটিয়ে দিতে হবে এবং পানি প্রয়োগ করতে হবে। আমার জমিটাতে কিন্তু রস নেই, আপনারা দেখতে পাচ্ছেন রস একেবারে শুকাই গেছে। রসের কারণে কিন্তু আমার ঘাসটা এরকম হয়েছে। দেখা যায় যে আগামীকাল আমি যদি পানি সার প্রয়োগ করি আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট পাওয়া যাবে 7 দিন পর। চৈত্র মাসে পানি নাই বিধায় এই ঘাসের অবস্থাই, কিন্তু তারপরেও দেখা যায় আলহামদুলিল্লাহ ভালো ঝোপ হয়েছে অনেকগুলো গাছের মধ্যে। আশা করা যায় যে ভালো ফলন পাওয়া যাবে। এটাও কিন্তু আমি কাটিং করে জেনে রাখবো। আপনারা যারা খামারি আছেন, বড় খামারি, ছোটো খামারি, ক্ষুদ্র খামারি, যারা যেখানেই আছেন না কেন, যে দেশে আছেন না কেন এবং যে যেখান থেকে আছেন, যদি খামার করার চিন্তা ভাবনা করা থাকে অবশ্যই আপনারা ঘাস চাষ করবেন। ঘাসে কিন্তু খরচ কম, লাভ বেশি, লাভ বেশি খরচ কম। এই কারণে আমি ঘাস চাষ করতেছি প্রায় অনেকদিন যাবত এবং অনলাইনে কাটিং বিক্রি করে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই যে কাটিংয়ের জমি, এটা একটা জমি কাটিংয়ের জন্য রাখছি। আর একটা জমি মোটামুটি আমার কাটিংয়ের উপযুক্ত হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা আমি এখন বিক্রি করব, উপযুক্ত হয়ে গেছে। এটা হচ্ছে কাটিংয়ের জমি, এটাও দেখা যায় এক মাস পর কাটিং আমার মেচিউর হয়ে যাবে আশা করা যায়, আলহামদুলিল্লাহ। কোনো খামারি ভাই যদি আমার কাছে কাটিং নিতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আমি বিস্তারিত জানাবো। এবং ঘাস চাষ সম্পর্কে যদি কোনো খামারি জানতে চান সে সম্পর্কেও আমি বলতে পারবো যে কীভাবে আপনারা ঘাস চাষ করবেন, কেমন পরিচর্যা করলে, কী সার প্রয়োগ করলে এবং কোন সময় পানি দিলে ভালো ফলন পাওয়া যাবে, এই সম্পর্কে যদি কোনো খামারি ভাই জানতে চান তাহলে আমার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে, কথাবার্তাগুলো ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটা একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমার প্রতিবেদন এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।